নমস্কার সবাইকে, আমি Sibani Ganguly। আমাদের বাড়ির একটি ছোট্ট পিকনিক নিয়ে এই ভ্লগটা আরম্ভ করলাম। আমাদের বাড়ি হলো খড়গপুরে। খড়গপুর একটি ছোট্ট জায়গা, কিন্তু আমার প্রাণের শহর। সেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার বিয়েও ওখানেই হয়েছে। আজ আমার শ্বশুরবাড়িতে পিকনিক হচ্ছে। আমরা, আমার জা, আমার মেজো জা, আমার শাশুড়ি, পাড়ার আরও কয়েকজন কাকিমা মিলে সবাই মিলে একটু ছোটোখাটো পিকনিক করে এনজয় করব। এটা আমার ছেলে, ছেলে তো একদমই ভিডিওতে আসতে চায় না। এটা আমার জায়ের মেয়ে, আর পাশের ওই ছোট্ট বাচ্চা মেয়েটা হলো আমার স্বপ্নপরী। ভাই সৌরভ দায়িত্ব নিয়েছিল কুকিংয়ের, তো আজকে বেশ মজা করেই রান্না বান্না সবই হচ্ছিল। ও পুরোটার মধ্যেই যুক্ত ছিল একদম প্রথম থেকে লাস্ট অবধি। রান্না কিন্তু সৌরভই করেছিল আমাদের জন্যে। এখন হচ্ছে ভাজা চিকেন পকোড়া, সেটাও সৌরভ ভাই করছিল। ভীষণ আনন্দ হচ্ছিল, সবাই মিলে খাচ্ছিলাম। আর ও রান্না করে করে দিচ্ছিল, বলছিল কীরকম টেস্ট হয়েছে। এখন আমার মেজো যা মাংস কষাতে ব্যস্ত, কষাচ্ছিল, আর ভাই এদিকে চিকেন পকোড়ায়। একটা বেশ আলাদাই আলাদাই আনন্দ, যেটা কিনা কাঠের উনানে করে ভীষণ আনন্দ হচ্ছিল। আর এখানে আমার বড় যা পকোড়া ভাজাতে ব্যস্ত ছিল, আর ওইদিকে ওই যে ছোট্ট সবাই মিলে এটা ওটা করে বিভিন্ন কাজে ব্যস্ত। এখন আমি মাংস কষাতে ব্যস্ত, একটু কাজ করছিলাম আর একটু ফটো তুলছিলাম, এইসব করেই দিন যাচ্ছিল। আর ওই যে ওই যে বলেছিলাম ছোট্ট পরী, সে কিনা ড্রয়িং আঁকতে ব্যস্ত ছিল, ড্রয়িং এঁকে আমাদেরকে দেখাচ্ছিল। আর আমি এখানে মাংস বেশ করে কষাচ্ছিলাম, যতক্ষণ না কষছে ততক্ষণ ধরে নাড়িয়েই যাচ্ছিলাম, আনন্দই হচ্ছিল।
এবারে আমার কর্তামশাই একটু ব্যস্ত নাচে, সে নাচ টাচ করে চলে গেল। ওই যে আবার ডান্স করছে, একটু ডান্স করছে, আবার একটু বলছে, এই তো ব্যাস। ওই যে ছোট পরীকে বলছে আর ডান্স করছে আর ডান্স দেখাচ্ছে, ও ডান্স দেখাচ্ছে, সেও ডান্স করছে। ব্যাস এবারে ভাজা হয়ে গেছিলো চিকেন পকোড়া। এবারে সবাইকে দেওয়া হচ্ছিল আর সবাই আনন্দ করে খাচ্ছিল চিকেন পকোড়াগুলো। আর মাঝে মাঝে ওই যে আমার কর্তামশাই ডান্স করছে আর খাচ্ছিল চিকেন পকোড়া, মজা নিচ্ছিল, একটু একটু আমার শাশুড়িকেও খাওয়াচ্ছিল। ওই যে দেখুন কেমন নাচ করছে। এই যে এবার আমাদের পালা, আমরা রান্নাও করছিলাম, সাথে চিকেন পকোড়াও একটু একটু এনজয় করছিলাম। সবাই বসে বসে চিকেন পকোড়াই এনজয় করছিল। আর এই যে ছোট্ট পরী বসে বসেই ডান্স করতে ব্যস্ত। এই নিয়ে আমাদের পিকনিকটা আজকের। আবারও দেখুন ওই যে আবারও অফিস যেতে যেতেও ডান্সে ব্যস্ত। তিনি নাকি এবারে অফিস যাবেন, তার নাকি একটু কাজ রয়েছে, অফিস যেতেই হবে। পিকনিকটাই মাঝে ছেড়ে অফিস চললেন। আর তারই মাঝে ওই যে পুচকিটার সাথে ডান্স দেখাচ্ছে, ও ডান্স করছে, খুবই আনন্দ। তাই ডান্স দেখাতে দেখাতে একদম অফিস যাবে বলে বাড়ির বাইরে হচ্ছিল। আবার বলছিল আমি দুপুরবেলায় এসে আবার ডান্স করব। এদিকে আমাদের রান্নাবান্না পুরো কমপ্লিট। ওইদিকে ফ্রাইড রাইস, মাংস, চিকেন কষা, মাটন কষা, আরও অনেক কিছু, যেগুলো কিনা আমাদের খাওয়ারের সময় পাতে ছিল, পাঁপড় ভাজা, চাটনি সব। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো।